আজি থাকি চালু হইল শিরুয়া মেলা করনদিঘীত। রাজবংশী ভাষাত শিরুয়া শব্দের অর্থ হইল রং। উত্তর দিনাজপুর জেলার করনদিঘীত ঐতিহ্যবাহী এই মেলা আজি পহিলা বৈশাখের দিনত চালু হইল, চলিবে 14 দিন ধরি। আজি সকাল থাকি মেল্লা মানসি কর্ণরাজার দিঘিত গাও ধুইয়া পূজা আরো মানত করে। পুণ্যার্থীলার কথা ভাবিয়া দিঘির চাইরো পাখে ঘাট বান্ধা হইছে এইবার। মেলাত জেলা ছাড়াও বগলের রাজ্য বিহার থাকি মেলা মানসি আইচ্ছে। যে কোনো ধরনের গোলমাল এড়াইতে মেলা কমিটির উদ্যোগত পুলিশ গোঠো করা হইছে। স্থানীয় বিধায়ক গৌতম পাল আরও উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল নিজ হাতে মেলাত আইসা ভক্তবৃন্দলাক দিনভর প্রসাদ বিতরণ করে আরও নয়া হাল সালের শুভাঞ্ছা জানায়।
জেলাবাসীকে।
আজকে পয়লা বৈশাখ, করণদিঘিতে কর্ণ রাজার পুকুরে প্রত্যেকবার শিরুয়া মেলা অনুষ্ঠিত হয়। 10 দিন এই মেলা চলে। আজকে কর্ণরাজার পুকুরে আমরা উপস্থিত আছি। এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে এবং লাখো লাখো মানুষ জেলা, ভিন রাজ্য থেকে মানুষ আসছে এবং পুণ্যার্থীরা স্নান করছে। এসে আমরা মহাপ্রসাদ বিতরণ করছি। সকাল থেকে, ভোর থেকে শুরু হয়েছে, প্রায় লক্ষাধিক মানুষকে আমরা প্রসাদ বিতরণ করতে পেরেছি। সবাইকে শুভ নববর্ষের বাংলা শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সারা বছর ভালো কাটুক এবং সবার আশীর্বাদ নিয়ে যাতে আমি এলাকার উন্নয়ন করতে পারি, এটা আশা করছি। মানুষ খুব উৎসাহিত, সেজন্য এবারের ভিড়, মানুষের আগমন গতবারের থেকে তুলনায় ডবল। এবং আশা করছি আগামী বছরে পুকুরে যে কাজ চলছে, নির্মাণ কাজ চলছে, সেটা প্রায় 10 কোটি টাকার এখানে বাজেট আছে। বিভিন্ন রকম আইটেমের কাজ হচ্ছে এবং এখানে আমাদের সুন্দর একটা দর্শনীয় স্থান তৈরি হবে।